আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আবার একটা ভিন্ন জায়গায় আপনাদের কাছে একটা ভিডিও উপহার দেব, একটা ফুলের বাগান দেখাবো। রাস্তার মাঝখানে কিভাবে ফুলের বাগান করে রাখছে, ভিডিওটার সাথে থাকেন। চলে আসছে অবশ্য, সামান্য একটু যেতে হবে তাহলে অবশ্য। তাহলে আসলে মানুষে বলে যে বিদেশে উন্নতি হয়, বিদেশে উন্নতি হয়, তো কেমন এরা উন্নতি করে দেখেন। এখানে কিন্তু আমাদের দেশেও আছে, এটা বাইরে মালয়েশিয়ার ভিউ, এটা আপনাদের মাঝে দেখাচ্ছি। রাস্তা দিয়ে হেঁটে গেলেও বা গাড়ি ঘোড়া নিয়ে গেলেও যে কারোরই চোখ থামে যাবে, যে কারো মনে হবে কিন্তু এক নজর দেখি, এত সুন্দর ভিউ করে রাখছে। দেখলে যে কারো কিন্তু প্রাণ জুড়া যাবে। আমার কাছে খুব সুন্দর লাগছে। আপনাদের মাঝে বা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন ফুলের বাগানটা আসলে কিন্তু মুগ্ধকর, খুব সুন্দর। বাগানটা দেখেন, ফুলের বাগান কত সুন্দর এটা। আসলে দেখেন, দেখার মতো। আসলে দেখেন, যে কারো দেখলেও প্রাণ জুড়া যাবে, খুব সুন্দর লাগছে কিন্তু আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এত সুন্দর, মানে কি জোড়ানো, যে কারো দেখলেই প্রাণ কিন্তু জুড়ে যাবে, এত সুন্দর, এটা খুব সুন্দর। ভিডিওটার সাথে থাকেন, আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাই। দেখেন, কত সুন্দর। দেখেন ফুলগুলো এত সুন্দর করে ধরে আছে, হয়ে আছে, খুব সুন্দর, দেখার মতো। দেখেন এই পাশে আবার ঝর্ণা, কত সুন্দর পানির ঝর্ণা। এই সাইডে দেখেন, জায়গাটার ভিউটা এত সুন্দর, আমার কাছে খুব মুগ্ধকর লাগছে আসলে, কিন্তু খুব সুন্দর লাগছে। এটা কিন্তু দেখার মতন, বহুত দর্শনার্থী আসছে জায়গাটা দেখতে। ঠিক আছে বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জায়গাটার ভিউ কেমন লাগলো, কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।